আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বোনেরা, সবাইকে জানাই T M Agro and Fisheries এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা মাছ চাষ করছেন, মাছ চাষ নিয়ে চিন্তিত আছে, মাছ খাচ্ছে না, মাছ বড় হচ্ছে না, মাছের গ্রোথ কম, বিভিন্ন সমস্যায় আপনারা ভুগছেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Power Fish Gel. এই Power Fish Gel আপনারা ফিড এবং হাতে বানানো খাবার যে কোনোটার সাথে মিক্সার করে খাওয়াতে পারবেন। এটা খাওয়ানোর নিয়মটা প্রতি কেজিতে পাঁচ থেকে ছয় গ্রাম হারে খাওয়াতে হবে। এটা খাওয়ালে আপনার মাছ দ্রুত বৃদ্ধি পাবে, মাছের ওজন হবে, মাছ দেখতে সুন্দর হবে, আর আপনারা দ্রুততম সময়ে মাছকে বিক্রি করার পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং অল্প সময়ে অধিক ফলন পাবেন। তো যারা মাছ চাষ করছেন তারা আমাদের এই প্রোডাক্টটি অনলাইনে অর্ডার করতে পারেন আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে, অথবা ফিজিক্যালি আমাদের অফিসে এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা মিরপুর দশ সারজ স্কুল অ্যান্ড কলেজ গেটের ভেতরে টিএম ট্রেডিং শাখা এবং নাটোর সদর টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ শাখাতে আপনারা এসে আমাদের এই প্রোডাক্টটি নিজে দেখে হাতে নিয়ে যেতে পারবেন। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।